আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা গত ক্লাসে নিউটনিয়ান বলবিদ্যার মেডিকেল স্ট্যান্ডার্ড থিওরিটিক্যাল ক্লাস দেখলাম। তো কিছু ম্যাথ বলছিলাম দেখাবো, এবং তোমরা এই ক্লাসটা দেখে বুঝতে পারবে আর কি যে ম্যাথ কেমন ম্যাথ মেডিকেলের জন্য আসে এবং কী ধরনের ম্যাথ তোমরা প্র্যাকটিস করবে সামনে পাইলে। সব ধরনের ম্যাথ তো প্র্যাকটিস করতে পারবো না, যেহেতু অনুশীলনের প্রশ্নগুলো ফিজিক্স কেমিস্ট্রির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, অনুশীলনের কোশ্চেন সলভ করে যেতে হয় এবং অনুশীলনীতে অনেক ম্যাথ পাবা। তো তোমাদের নিজেদের বুঝতে হবে যে কোন কোন ম্যাথ তোমরা করবা, কোন কোন ম্যাথ তোমরা মানে করবা না। তোমরা জানো যে মেডিকেলে কিন্তু আমাদের ক্যালকুলেটর অ্যালাউড না পরীক্ষায়, তো তোমরা সেসব ম্যাথ করবা যা হাতে করা যায়। তো তোমরা দেখো আর কি যে কেমন ম্যাথ আসে এবং তোমরা কীভাবে সলভ করবা। এই একটা ম্যাথ আমি আজকে হয়তো ছটা ম্যাথ নিয়েছি, এই ছটা ম্যাথ দেখাবো। এই প্রথম ম্যাথ দিয়ে শুরু করছি। ম্যাথে কী চাইছে আমরা দেখি। 4 কেজি ভরের একটি বস্তুকে 10 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে গতিশীল করতে কত বল প্রয়োগ করতে হবে? পথের ঘর্ষণ বল দেওয়া আছে। তাহলে কী কী দেওয়া আছে আমার আগে ডেটাগুলো লিখবো। আমাদের কাছে দেওয়া আছে ভর, বস্তুর ভর দেওয়া আছে এম 4 কেজি, 4 কেজি, এককগুলো খেয়াল করতে হবে, কেজি নাকি গ্রাম দেয়া। এবং বলছে 10 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে গতিশীল করতে হবে, মানে কার্যকর ত্বরণটা দেওয়া আছে। কত বল প্রয়োগ করতে হবে আমার এফ বের করতে হবে, এফ সমান হোয়াট, এবং রাস্তার ঘর্ষণ বল দেওয়া আছে এফ কে সমান 2.5 নিউটন পার কেজি। পার কেজি মানে প্রতি কেজির জন্য সে 2.5 নিউটন করে ঘর্ষণ বল সে অনুভব করে। মানে কি, মনে করো যে তুমি একটা বস্তুকে একটা রাস্তার গতিশীল করতে চাও, এর ভরটা দেওয়া আছে, এ ত্বরণে তুমি এটাকে গতিশীল করতে চাও, ত্বরণের মানটা দেওয়া আছে 10 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাই তোমরা জানো একটা সূত্র নিউটনের সেকেন্ড ল থাকে যে এফ সমান এম এ, এফ সমান এম এ যদি হয় তাহলে F is proportional to A, এবং তোমরা জানো ত্বরণ ভেক্টর রাশি, বল ভেক্টর রাশি। তাহলে আমার যদি একটা বস্তুকে এ ত্বরণের ডান দিকে গতিশীল করতে হয় তাহলে এই দিকে একটা বল প্রয়োগ করতে হবে, যেহেতু দুইটাই ভেক্টর রাশি। এবং বলছে যে এই বস্তুটা ঘর্ষণ বল আছে পথের, অর্থাৎ এই গতির বিপরীত দিকে একটা ঘর্ষণ বল সে অনুভব করবে। ঘর্ষণ বল আছে মানে রাস্তাটা কিন্তু অমসৃণ, কারণ মসৃণ থাকলে আমাদের কোনো ঘর্ষণ বল থাকতো না। এবং এটার মান দেওয়া আছে 2.5 নিউটন পার কেজি। পার কেজি মানে প্রত্যেক কেজির জন্য সে 2.5 নিউটন করে বল পায় প্রত্যেক কেজি, কিন্তু এর ভর হচ্ছে 4 কেজি, অর্থাৎ এটাকে আমরা 4 দিয়ে গুণ করতে হবে। 4 দিয়ে যদি গুণ করি তাহলে আমাদের টোটাল ঘর্ষণ বলটা পেয়ে যাবে এই বস্তুর ক্ষেত্রে, এটা 10 নিউটন হবে, যেহেতু 4 25 100 এবং এখানে দশমিক আছে তাই একটা শূন্য কাটা, 10 নিউটন। এটা তোমরা হাতে করতে পারো। তোমরা কেমনে করবা, এই 2.5 কে লেখা যায় কি 25/10, 2.5 কে লেখা যায় 25/10 ইন্টু 4, তাহলে 4 25 আমার কত 100, 100কে 10 দিয়ে ভাগ করলে কত হয় এই 10। এটা তোমরা করলা। এখন তোমাদের যেটা করতে হবে, আমরা নিউটনের সেকেন্ড ল থেকে কি জানি, আমাদের যত ধরনের বল আছে এটার লব্ধি হবে আমাদের এম এ, এম এর মান দেওয়া আছে আমাদের 4 এবং এর দেওয়া আছে 10, অর্থাৎ 40। এখন যত ধরনের বল বলতে কি, এখানে কয় ধরনের বল ক্রিয়া করতেছে তোমরা যদি দেখো, এখানে কিন্তু বল ক্রিয়া করতেছে দুইটা, একটা আমি দিব, একটা বল আমি দিব এটাকে গতিশীল করতে, আরেকটা হচ্ছে ঘর্ষণ বল যে আমার গতির বিপরীতে কাজ করবে। তাহলে এখানে দুইটা বল এবং দুইটা বলের দিক কিন্তু ভিন্ন, যেহেতু বল ভেক্টর রাশি তাহলে আমাদের দিক বিবেচনা করতে হবে, আমাদের যে কোনো একটাকে পজিটিভ ধরতে হবে, যে এর অপোজিট ডিরেকশনকে আমরা নেগেটিভ ধরবো। এটা it's up to you যে তুমি কোনটাকে পজিটিভ বা কোনটাকে নেগেটিভ ধরবা। আমি নর্মালি ডান দিককে যদি পজিটিভ ধরি তাহলে আমাদের এই দিকটা হচ্ছে আমাদের পজিটিভ এবং এর উল্টাটা নেগেটিভ। তাহলে আমি এফ এর এফ বের করবো এবং নেগেটিভ যেটা এফ কে, এটা আমাদের কাছে দেওয়া আছে সমান 40। তাহলে এফ কে এর ভ্যালুটা কিন্তু আমরা বের করলাম মাত্র। এফ কে এর ভ্যালু হচ্ছে আমাদের 10 নিউটন টোটাল। এমনি দেওয়া ছিল 2.5 নিউটন পার কেজি, পার কেজি মানে প্রত্যেক কেজির জন্য সে 2.5 নিউটন করে বল অনুভব করে। এই বস্তুর ক্ষেত্রে যেহেতু এর ভর 4 কেজি, তাহলে প্রত্যেক কেজির জন্য 2.5 নিউটন করলে 4 কেজির জন্য সে 10 নিউটন বল অনুভব করবে। এক্ষেত্রে আমরা তাহলে এফ এর মানটা যদি বের করি, এফ হবে আমাদের 50, 40 প্লাস 10, 40 প্লাস 10 সমান 50 নিউটন। এটাই কিন্তু আমাদের অ্যান্সার, এটাই আমাদের প্রযুক্ত বল। এই সব ছোটোখাটো ম্যাথ আসবে যে তোমরা হাতে করতে পারবে, হাতে ক্যালকুলেশন করা শিখতে হবে কিংবা দশমিক ছোটোখাটো দশমিকের ম্যাথগুলো করতে হয়। আরও দেখাচ্ছি আমি একটা ম্যাথ। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ম্যাথ। এই ম্যাথে কী চাইছে আমরা দেখব। আচ্ছা, বলছে যে 16 নিউটন, 16 নিউটন একটি বল 4 কেজি ভরের ওপর 4 সেকেন্ড ধরে ক্রিয়া করে। একটা বলের মান দেওয়া আছে 16 নিউটন, দেওয়া আছে একটা ভর এম সমান 4 কেজি, এই 4 কেজি ভরের ওপর 4 সেকেন্ড ধরে ক্রিয়া করে, মানে সময়কাল দেওয়া আছে 4 সেকেন্ড। আচ্ছা, ওরা বলছে বস্তুটির ক নম্বর প্রশ্নে বেগের পরিবর্তন কত ও খ নম্বর প্রশ্নে বলের ঘাত নির্ণয় করো। দুইটা প্রশ্ন আছে, একটা বেগের পরিবর্তন আর একটা বলের ঘাত। তো বেগের পরিবর্তন সময়ের সাথে হবে, তাহলে আমরা জানি কি সময়ের সাথে বেগের পরিবর্তনকে কি বলা হয়? যদি সময়ের সাথে বেগের পরিবর্তন হয় এটাকে বলা হয় ত্বরণ। ত্বরণ সমান কি লেখা যায় আমরা জানি, এফ সমান কি এম এ, নিউটনের সেকেন্ড ল। তাহলে ত্বরণ সমান লেখা যায় কি এফ বাই এম। আচ্ছা, আমার কাছে এফ দেওয়া আছে, এম দেওয়া আছে, টি দেওয়া আছে, আমার লাগবে এই বেগের পরিবর্তন। তাহলে বেগের পরিবর্তনটাকে আমরা লেফট হ্যান্ড সাইডে রেখে বাকি সব কিছু ডানে পাঠিয়ে দিই। F by M into T. F এর ভ্যালু কত দেওয়া আছে 16, টি এর ভ্যালু দেওয়া আছে কত 4 এবং এম এর ভ্যালু 4। তাহলে এই 4 এবং 4 কাটা, তা থাকবে আমার 16। যেহেতু বেগের পরিবর্তন অর্থাৎ একটা বেগ, তাহলে এর একক হবে বেগের একক মিটার পার সেকেন্ড। এটা হচ্ছে আমাদের কয়ের অ্যান্সার। এভাবেই করতে হবে। এবং খ বলের ঘাত নির্ণয় করতে হবে। তো বলের ঘাত নির্ণয় করা সহজ, আমরা বলের ঘাতের সূত্র কি জানি? F into T, F into T মানে বলের ঘাত ভরবেগের পরিবর্তনের সমান, এটা আমরা থিওরিতে করছি। আমরা এটা দুইভাবে বের করতে পারি। এক নাম্বার সোজা সাপটা নিয়ম, এফ ইন্টু টি যদি করি এবং এই দুইটার ভ্যালু আমার কাছে দেওয়া আছে, এফ দেওয়া আছে 16, টি দেওয়া আছে 4, তাহলে 4 6 24 64, তাহলে এটা আমাদের 64 নিউটন সেকেন্ড, 64 নিউটন সেকেন্ড। এই এক প্রসেস গেল। আরেকটা আমরা জানি এফ টি সমান কি লেখা যায়, M V minus M V naught, মানে এখান থেকে যদি এম কমন নেই তাহলে এটা হবে M V minus V naught. এই ক্ষেত্রে আমাদের এম দেওয়া আছে, এম হচ্ছে 4 এবং ক নম্বরের যে উত্তর সেখান থেকে আমরা ভি মাইনাস ভি নটের ভ্যালুটাও পাইছি, which is 16। তাহলে আমরা এটার সাথে 16 গুণ দিব এবং সেটা একই হবে 64। তবে এই ক্ষেত্রে আমাদের এককটা আমরা নিউটন সেকেন্ড দিব না, আমাদের একক হবে ভরের একক কেজি ইন্টু বেগের একক মিটার পার সেকেন্ড, কারণ আমরা এই সূত্র থেকে বের করছি। তবে একক এই দুইটাই সেম এবং দুইটা দিলেই কোনো ভুল নাই। তোমরা যদি এটাকে ভাঙাও একক সেমই আসবে, নিউটন পার সেকেন্ড এবং KG per metre, KG metre per second. এইভাবে তোমরা দুইটা ম্যাথ সলভ করবা। এই একটা ম্যাথগুলো আরেকটা ম্যাথগুলো, আরও দেখাচ্ছি চারটা ম্যাথ।
রকেটের ম্যাথগুলো ইম্পর্টেন্ট এবং হাতে করতে পারা শিখতে হবে। রকেটের ম্যাথগুলোর ক্ষেত্রে সূত্র আমাদের খুব বেশি লাগে না, তিনটা সূত্র দিয়ে মোটামুটি হয়ে যায়। তাহলে রকেটের ম্যাথ এখানে দেখার চেষ্টা করি যে কি চাইছে আর কি। প্রথম কথা আমাদের কাছে বলছে কি বলছে তার আগে আমরা রকেটের কয়েকটা সূত্র জানি। আমাদের রকেটে আসলে কি হয়, মানে রকেটের জ্বালানি হিসেবে ধরো গ্যাস একটা নির্গত হয়েছে, পুরোটা নির্গত হয়েছে, নির্গত হইলে রকেট নিচের দিকে একটা বল প্রয়োগ করে এবং নিউটনের থার্ড ল অনুসারে বাতাস রকেটের উপর একটা ঊর্ধ্বমুখী প্রতিক্রিয়া বল দান করে, যার ফলে রকেট উড়ে। এটাকে বলা হয় এফ থ্রাস্ট বা এফ ধাক্কা, মানে রকেটের ধাক্কা বল, বাতাস যে ধাক্কাটা দেয় এটার ফলে সে উড়ে। তাহলে রকেটের যেহেতু জ্বালানি আকারে কিছু ভর তার কমে যাচ্ছে, মানে রকেটের যে টোটাল ভর তার থেকে এটা স্থির না, টোটাল ভরটা চেঞ্জ হচ্ছে কারণ জ্বালানি বের হচ্ছে, জ্বালানি একটা ভর আছে অবশ্যই। তো এক্ষেত্রে আমরা কয়েকটা জিনিস দেখব। আমরা বড় হাতের এম, আমরা এই সাইডে লিখি, বড় হাতের এম দিয়ে আমরা রকেটের ভরকে বোঝাবো, রকেটের ভর টোটাল ভর যেটা, ডেল এম, ডেল এম দ্বারা আমরা বুঝাবো রকেটের এই টোটাল ভর, টোটাল ভরের মধ্যে কী কী আছে, রকেটের জিনিসপাতির ভর এবং তার জ্বালানির ভর। যেহেতু জ্বালানি বের হচ্ছে তার মানে রকেটের ভরটা কমতেছে, এই যে জ্বালানিটা বের হচ্ছে এটা হচ্ছে গিয়ে ডেল এম, এটা হচ্ছে গিয়ে আমাদের যে জ্বালানিটা নির্গত হয় আর কি। এবং ডেল টি এটা জ্বালানি নির্গমনের সময়, জ্বালানি এটা লিখতে পারতেছি না, তোমরা বুঝে নিও, লিখে নিও। ডেল এম কি জ্বালানি যা বের হচ্ছে সেই বের হওয়া জ্বালানির পরিমাণ, এবং ডেল টি সেই জ্বালানি বের হতে যে সময়টা লাগছে সেটা ডেল টি। এই কয়েকটা টার্ম আমাদের জানলেই হবে। এখন আমরা সূত্র পড়বো তিনটা। একটা হচ্ছে এফ এর সূত্র, এফ ধাক্কা, এফ টি, এফ থ্রাস্ট। এফ থ্রাস্টের সূত্র হচ্ছে del M divided by del T into V, F ধাক্কা বল, ডেল এম এর ভ্যালু দেওয়া থাকবে প্রশ্নে, ডেল টি দেওয়া থাকবে, ভি দেওয়া থাকবে। আরেকটা সূত্র রকেটের ত্বরণ। এবার রকেটের ত্বরণ হতে পারে দুরকম, রকেটের ত্বরণ দুরকম হতে পারে। একটা হচ্ছে আমাদের নেট ত্বরণ, এই নেট বলা হয় এটাকে, আর একটা ATH অর্থাৎ তাৎক্ষণিক ত্বরণ। এই দুইটা সূত্র শিখবো। এই নেটকে লেখা যায় এভাবে, আমি একটু নিচে লাল গাড়িতে এটা লিখি, এ নেট, এ নেট এটার সূত্রটা হচ্ছে এফ, এফ টি যেটা F thrust divided by M, রকেটের মোট ভর, মাইনাস জি অর্থাৎ অভিকর্ষজ ত্বরণ বিয়োগ করতে হবে, অথবা যেই গ্রহে আছে ওই গ্রহের অভিকর্ষজ ত্বরণটা বিয়োগ করতে হবে। আচ্ছা ATH অর্থাৎ তাৎক্ষণিক ত্বরণ, একটা নির্দিষ্ট সময় পর ত্বরণ বের করতে হবে। নির্দিষ্ট সময় পর এই কথাটা কেন আসতেছে? কারণ রকেটের তোমরা বুঝতে পারতেছো যে যেহেতু রকেটের ভর চেঞ্জ হচ্ছে এবং ত্বরণের সাথে ভর সম্পর্কিত, ত্বরণ is a function of আমাদের মাস, তাহলে ভর যেহেতু চেঞ্জ হচ্ছে ত্বরণও চেঞ্জ হচ্ছে। মানে তোমরা এখান থেকে একটা জিনিস বুঝতে পারো যে রকেটের ত্বরণ কিন্তু সুষম ত্বরণ না, অসম ত্বরণ। যেহেতু ভর চেঞ্জ হচ্ছে, ভর চেঞ্জ হচ্ছে কেন? কারণ জ্বালানি নির্গত হচ্ছে, তার মানে রকেটের প্রতিনিয়ত এর ত্বরণটা চেঞ্জ হচ্ছে। এইবার আমরা তাহলে একটা সুষম ত্বরণ না যে একবার ত্বরণ বের করলেই পুরো রাস্তার ত্বরণটা কত হবে আমরা এটা বুঝতে পারবো। তাই আমরা প্রত্যেক একটা নির্দিষ্ট সময় পর পর ত্বরণ বের করতে পারবো। সে বের করার সূত্রটা হচ্ছে এটা FT এফ থ্রাস্ট যেটা ডিভাইডেড বাই MT, নির্দিষ্ট সময় পর টি সময় পর রকেটের মোট ভরটা কত থাকে, যেহেতু টি সময় পর জ্বালানি বের হয়, জ্বালানি বের হওয়ার পর সেই নির্দিষ্ট সময় রকেটের তাৎক্ষণিক ভরটা কত সেটা, এটাই। এখানে জি বিয়োগ করতে হবে না। তাহলে একটা জিনিস আমি পয়েন্ট তোমাদেরকে খেয়াল করে দিই, নেট যখন অর্থাৎ লব্ধি নিট ত্বরণ বলা হয় এটাকে, নিট ত্বরণ এরকম প্রশ্ন থাকলে বা কোনো সময়ের উল্লেখ না থাকলে তোমরা জি বিয়োগ দিবা। জি বিয়োগ দেওয়াই মানে নিট ত্বরণ এবং ATH তাৎক্ষণিক ত্বরণে আমাদের জি বিয়োগ দিতে হচ্ছে না। এই কথা বলার মানেটা তোমরা বুঝতে পারবে, আমরা দুইটা ম্যাথ করবো তখনই।
এই সূত্রগুলো আমাদের লাগবে। এই হচ্ছে একটা সূত্র, এই একটা সূত্র, এই একটা সূত্র লাগবে কেমন এখন আমরা দেখি। আমাদের এই প্রশ্নে কি চাইছে আমরা দেখার চেষ্টা করবো। এখন কি কি দেওয়া আছে আগে দেখি। আমাদের একটি রকেট ঊর্ধ্বমুখী যাত্রার প্রথম 2 সেকেন্ডে এর ভরের এত অংশ হারায়। ঠিক আছে, আমাদের টি দেওয়া আছে, টি সমান 2 সেকেন্ড। এটা আসলে ডেল টি, কারণ কি যাত্রার এত অংশ এত অংশ হারায়, মানে কি একটা ঊর্ধ্বমুখী যাত্রার 2 সেকেন্ডে ভরের এত অংশ হারায়। রকেট ভর হারাবে কেন? ভর হারাবে সেই জ্বালানির জন্য, অর্থাৎ এটা আসলে হারানোর জ্বালানির পরিমাণ যেটা ডেল এম, ডেল এম। তাহলে বলছে মোট ভরের, রকেটের ভর আমরা বড় হাতের এম ধরছি, এম এর 1/50, 1/50 অংশ হারায়, which is simply m by 50। আচ্ছা, রকেট হতে নিষ্ক্রান্ত গ্যাসের গতিবেগ দেওয়া আছে, ভি দেওয়া আছে আমার কাছে, আমাদের সূত্রে ভি ছিল, সেই ভি দেওয়া আছে 250 মিটার পার সেকেন্ড। রকেটের ত্বরণ বের করতে বলছে। এখানে তোমরা প্রশ্নে দেখবা ত্বরণ কোনো নির্দিষ্ট সময় পরে ত্বরণ বের করতে বলে নাই, যেহেতু নির্দিষ্ট সময় পরে ত্বরণ বের করতে বলে নাই, এটা তাৎক্ষণিক ত্বরণ না। নির্দিষ্ট সময় ত্বরণ বের করতে বলে কোশ্চেনটা কেমন হয়তো আমরা এটা নেক্সট কোশ্চেনে দেখবো। আর একটা কোশ্চেন আমি রেখেছি। এক্ষেত্রে আমরা নিট ত্বরণ বের করবো। নিট ত্বরণ এ নেট, এ নেট আমাদের সূত্র লাগবে। এ নেটের সূত্র কি? F T, F thrust divided by M minus G. তাহলে আগে আমার এফ টি বের করতে হবে, বড় হাতের এম ধরে নিছি এবং জি এর মান আমরা জানি পৃথিবীর ক্ষেত্রে কত, 9.8। তাহলে আমরা আগে এফ টি বের করবো। এফ টি বের করার সূত্র কি এখানে দিই, তোমাদের তো এসব যেহেতু রাফের মধ্যে করতে হবে, এত এখানে আমি এখানে দেওয়ার সময় নেই, তোমরা নিজের মতো বুঝলেই হয়েছে। আমি তোমাদের যাতে বুঝতে সুবিধা হয় এর জন্য লিখলাম এফ টি সমান del M V divided by del T, এই সূত্রটা আমি এখানে লিখছি এই সাইডে। তাহলে ডেল এম এর ভ্যালু কত, এম বাই 50, এবং ডেল টি এর ভ্যালু কত, 2 সেকেন্ড ইন্টু ভি এর ভ্যালু দেওয়া আছে 250, 250 না 2500। আচ্ছা, তাহলে এটাকে লেখা যায় এম বাই 100, এম ডিভাইডেড বাই 100 ইন্টু 2500। তাহলে আরও সিম্পলি এখান থেকে লেখা যায় যে আমার এই শূন্য শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, তাহলে এখানে 25m লেখা যায়, জাস্ট 25m। এবার এফ এর ভ্যালু, এফ টি এর ভ্যালু, এফ টি এর ভ্যালু যদি আমি এখানে বসাই দিই 25m divided by নিচে আছে m minus G which is 9.8, তাহলে এই এম এই এম কাটা, তাহলে 25 মাইনাস 9.8 কত থাকে এটা? এই বিয়োগ করাও তোমাদের শিখতে হবে, যেহেতু ক্যালকুলেটর নাই, তাই কেমনে করবা? নর্মালি তুমি লিখবা 25, নিচে লিখবা 9.8, এখানে লিখবা 9.8। আচ্ছা, যেহেতু 25-এর পরে কোনো সংখ্যা নাই, তাহলে আমরা পয়েন্ট দিয়ে 0 লিখবো। আমরা জানি দশমিকের পরে শূন্য দিলে সংখ্যার মানের কোনো চেঞ্জ হয় না, ছোটোবেলা থেকে জানি। তাই আমরা 0 দিব আমাদের হিসাবের সুবিধার্থে। যদি এখানে আরও কয়েকটা সংখ্যা থাকতো 9.83, তাহলে আমাদের হিসাবের সুবিধার্থে আরেকটা শূন্য দিয়ে নিতাম, বাট এরকম কোনো সংখ্যা নাই, তাহলে আমরা একটা শূন্য দিয়ে কাজ চালাবো। এটা বিয়োগ করতে হবে, তাহলে এবার নর্মাল বিয়োগ, তোমাদের দশমিক চিন্তা করতে হবে না, এটার মতো থাক, তোমরা নর্মাল বিয়োগ। 8 0 এখানে থেকে 2, দশমিক এখানে আছে দিয়া দিই, হাতে কত 1 আছে, 9 10 5, আর এখানে 1 15.2। তাহলে আমরা বিয়োগ করলে সুন্দর করে করে ফেললাম 15.2। কেমনে করলাম? দশমিক দিয়ে আর শূন্য বসায় নর্মাল বিয়োগ করলাম, এটা আমাদের হবে 15.2। এবং কি বের করছি আমার ত্বরণ, তাহলে ত্বরণের একক কি? মিটার পার সেকেন্ড স্কোয়ার বা এমএস ইনভার্স 2, এটাই আমাদের অ্যান্সার।
এটা কি বের করলাম? তাৎক্ষণিক ত্বরণ বের করছি না, এটা হচ্ছে নিট ত্বরণ। তাৎক্ষণিক ত্বরণ বের করলে আমাদের এই যেটা বিয়োগ যেত না, এবং এম যেটা ইউজ হতো সেটা হচ্ছে টি সময় পরে ভর কত, রকেটের মোট ভর, সে মোট ভর আর কি। এই জিনিসটা আমরা দেখার চেষ্টা করবো এখন যে তাৎক্ষণিক ত্বরণ যদি বের করতে বলতো তাহলে কোশ্চেনটা কেমন থাকতো। এই প্রশ্নে এখানে ওরা বলছে 2 মিনিট পরে রকেটটির ত্বরণ কত, মানে এখানে তাৎক্ষণিক ত্বরণ বের করতে হবে। এখানে কি কি দেওয়া আছে আমরা দেখি। আমাদের কাছে এই প্রশ্নে দেওয়া আছে একটি রকেটের প্রাথমিক ভর 4000 কেজি, অর্থাৎ প্রাথমিক ভরটা এম যেটা আমরা ধরছিলাম, আগের কোশ্চেনে দেওয়া ছিল না মানটা, আমরা ধরে নিয়েছিলাম এম। এখানে আমাদের দেওয়া আছে 4000, 25 কেন লিখলাম, ও আচ্ছা আগের কোশ্চেনে 2500 ছিল। বেগ, আচ্ছা রকেট থেকে এত হারে কেজি পার সেকেন্ড নির্গত হচ্ছে, রকেট থেকে নির্গত হয় কি, জ্বালানি নির্গত হয়। এক্ষেত্রে এই 15 এটা আমাদের কি ডেল এম নাকি ডেল টি? এটা আসলে del M by del T, del M by del T ওরা একবারে দিয়ে দিছে, আগেটাই ছিল আলাদা আলাদা করে দিছে। এটা আমরা বুঝলাম কেমনে একবারে দিছে। প্রথম কথা আমরা বুঝছি হার, এই হার শব্দটা শুনে হার মানে কি সময়ের সাথে নির্গত হয় এরকম একটা জিনিস। সেকেন্ডলি বুঝছি একক দেখে কেজি পার সেকেন্ড, এই সেকেন্ড হচ্ছে আমাদের এই টি এর একক, এই কেজি হচ্ছে আমাদের ডেল এম এর একক। যেহেতু দুইটা ভাগারে আছে অর্থাৎ ডেল এম বাই ডেল টির মানটাই ওরা আসলে দিয়ে দিচ্ছে 15। আপেক্ষিক বেগ দেওয়া আছে, যেই বেগ আমাদের সূত্রে লাগে কিলোমিটার পার সেকেন্ড। অবশ্যই তোমাদের এই এককগুলো খেয়াল করতে হবে, কিলোমিটার নাকি মিটারে দেওয়া। তাহলে এটাকে আমরা লিখতে পারি 10 to the power 3 metre per second লিখলাম, এবং টি সময় দিয়ে দিছে 2 মিনিট, 2 মিনিট নাকি সেকেন্ড খেয়াল রাখতে হবে, 2 মিনিট মানে কি 120 সেকেন্ড। আচ্ছা এই ডেটাগুলো আমার কাছে দেওয়া আছে, চাইছে 2 মিনিট পরে ত্বরণ, এই যে এই কথাটা 2 মিনিট পরে ত্বরণ মানে একটা নির্দিষ্ট সময় পর ত্বরণ চাইছে, মানে এই সূত্রটা হচ্ছে ATH, অর্থাৎ টি সময় পরে ত্বরণ। আমার সূত্র FT F thrust divided by MTH, T সময় পর রকেটের মোট ভর মাইনাস কিছু না, এখানে জি লাগবে না আমার, এই জিনিসটা আমারই ভুল যায় তাই বললাম। FT, তাহলে আমাদের ফার্স্টে FT বের করতে হবে, কি হয়েছে লাগা দাও। FT বের করার সূত্র আমরা জানি, তাই প্রথম কাজ আমাদের FT বের করতে হবে, আগে FT বের করতে হবে। FT বের করি, FT সমান del M V divided by del T. Del M এর value del M by del T একবারই দেওয়া আছে which is 15, এবং ভি এর ভ্যালু দেওয়া আছে কত 8 into 10 to the power 3। এটা যদি আমরা করি 5 8 40, 8 12, তাহলে 12 0, এটাই তো into 10 to the power 3। এটা আমরা কী বের করলাম FT মানে একক কী হবে নিউটন হবে, একক হবে নিউটন। আচ্ছা এটা কিন্তু 10 to the power 3 লিখছি। FT বের করলাম, আমাদের MTH বের করতে হবে। MTH এর সূত্র কি? MTH বের করা যায় এইভাবে, MTH মানে কি টি সময় পরে কতটুকু অবশিষ্ট আছে ভর, তাহলে ভর আগে কত ছিল, আগে ছিল এম, এবং প্রতি সময় পরে তার ভরটা কমবে del M by del T পরিমাণ। যেহেতু রকেটের ভর কমছে কি ডেল টি বাই ডেল এমটা কমছে, মানে জ্বালানির জন্য রকেটের মোট ভরটা কমতেছে। তাহলে দেখবো আমরা টি সময় পরে কতটুক জ্বালানি শেষ হয়।
টি সময় পরে কতটুক জ্বালানি রকেট থেকে বের হয় সেই পরিমাণটা আমরা মোট ভর থেকে বিয়োগ দিলে বাকি এম টি এইচ টি সময় পরে অবশিষ্ট ভরটা পেয়ে যাব। তাহলে আমাদের এম এর ভ্যালু দেওয়া ছিল, এম এর ভ্যালু 4000 কেজি। তাহলে আমরা এটা লিখি, এটা হচ্ছে আমাদের 4000 1 2 3 minus del M by del T 15 দেওয়া আছে এবং টির ভ্যালু 2 মিনিট, 2 মিনিট পরে কতটুকু জ্বালানি বের হবে নির্গত হচ্ছে মোট, এটা হচ্ছে আমাদের এখান থেকে হিসাব করবো। তাহলে 120 আর 15, এটাও তোমরা হাতে করবা, কেমন করবা, এই যে 15 120 নর্মাল গুণ করবা, 5 দুগুণে 10, 2 1 2 3, এরপরে একটা ক্রস বা শূন্য যাই দেয় 5 1, এটা হয় আমাদের কত 1 8 0, তাহলে 180, এটা আমরা 15 12 হিসাব করছি আর শূন্য আছে, তো এটা হবে আমাদের 0 1 2 3 মাইনাস 15 12 হিসাব করলে 180 আর একটা শূন্য আছে which is 1800, তাহলে এটা বিয়োগ করলে হয় আমার 2200। 2200 কি আমরা কি বের করছি, এটা হচ্ছে আমাদের এমটিএইচ মানে ভর, তাহলে ভরের একক কেজি। এইবার তাহলে আমাদের সব কিছু বের করা শেষ, আমরা জাস্ট এখন সূত্রে বসাবো। এ সমান F T F thrust divided by আমার কত এমটিএইচ টিএইচ, তাহলে এফ থ্রাস্টের ভ্যালু 120 into 10 to the power 3 এবং এম যেটা এটাকে আমরা লিখতে পারি কি 2.2 into 10 to the power 3। কেন লিখলাম, যাতে আমাদের কাটাকাটিতে সুবিধা হয়। এটা এটা কেটে গেল। এইবার আরেকটা জিনিস আমরা লিখতে পারি এখান থেকে, এই দশমিকটা যদি আমরা উঠাই দিই এটাকে আমরা কি লিখতে পারি, দশমিকটা উঠাই দিলে এটাকে আমরা লিখতে পারি এইভাবে 22/10। আমি অনেক ভাঙাই করতেছি যাতে তোমাদের হাতে কেমনে করবো এটা একটু বুঝতে পারো। এই 10টাকে তাহলে উপর পাঠিয়ে দিই, উপরে পাঠিয়ে দিলে আমি 12/22কে এক সাইড রাখি, আর উপরে কি থাকে 10 ইন্টু এই নিচের 10 যদি উপরে যায় তাহলে আমাদের 10 ইন্টু 10 মানে 100 থাকে মোট, একটু 100, এটাকে আমি একবারে 100 লেখা দিলেই সুবিধা হয়। উপরের 120-এর 10 আলাদা করছে আর নিচের 10 গুণ হয় তাহলে 100 থাকে। আচ্ছা ভালো, এবার তোমরা একটু খেয়াল করো, এবার তুমি ক্যালকুলেটর ছাড়া একদম এক্স্যাক্ট ভ্যালু পাবা, পাবা অবশ্যই পাবা, কেন পাবা না, তবে এটা তোমাদের অ্যাজাম্পশন করে নিলে সুবিধা হয়। কেমন, 12 22, 12-র দ্বিগুণ কত 24 হয়, তাহলে উপরে আছে 12, লবে আছে 12, হরে আছে 22, তো 12-র দ্বিগুণ আমাদের 24, যেহেতু এটা 24 না তাহলে এটা এক্স্যাক্ট দ্বিগুণ না, আমরা এটাকে ধরে নিলাম 1 পয়েন্ট কত 1.78 ধরলাম 1.5 তোমরা ধরে নিলাম অ্যাজাম্পশন, যেহেতু দ্বিগুণ একদম না, দ্বিগুণের একটু কম ধরলাম দেড়। এইবার তোমরা এখান থেকে অ্যাজিউম করো এটা 2, অ্যাজিউম করো এটা 2, অ্যাজিউম করো, জাস্ট অ্যাজিউম করো, দেড়কে 2 অ্যাজিউম করো, তাহলে 2 দিয়ে আমরা যদি 100কে কাটি এটা হবে 50, বাট যেহেতু এটা 2 না, 2-এর একটু কম, আমরা ধরে নিতে পারবো যে এর ভ্যালুটা 2-এর থেকে একটু বেশি হবে, এর ভ্যালুটা 2-এর থেকে একটু বেশি হবে, ধরলাম এক্স, এর ভ্যালুটা এক্স, আমরা ধরি উত্তর এক্স, এই এক্স এর ভ্যালুটা 50-এর থেকে একটু বেশি হবে। কেন? কারণ আমরা 2 দিয়ে ভাগ করে 100কে 50 পাইছি, বাট আমাদের রেজাল্টটা 2 ছিল না অ্যাকচুয়ালি, আমরা 100কে ভাগ করছি বাট 2 দিয়ে না, আমরা এই 100কেই ভাগ করছি, আমরা ধরে নিছি 2 দিয়ে ভাগ করলে হয় 50, বাট এই ভ্যালুটা অ্যাকচুয়ালি 2 না, এটা অ্যাকচুয়ালি আমাদের 1.5 ছিল, এটা একটা অ্যাজাম্পশন, অর্থাৎ 2-এর কম ছিল, 1.5 আমরা শিওর না, বাট এই ভ্যালুটা আমাদের 2-এর কম ছিল ডেফিনেটলি। 2-এর কম যদি থাকে তাহলে আমাদের এই রেজাল্টটা যেটা 100কে ভাগ করলে এইটা আমাদের 50 থেকে বড় হবে। কত হবে আমরা জানি না, 50 থেকে বড় হবে। অপশনে আমাদের কাছে এরকম দেওয়া থাকবে, হয়তো কতে দেওয়া আছে 50-এর কাছাকাছি কিছু, খতে দেওয়া আছে 60-এর কাছাকাছি কিছু, গতে দেওয়া আছে 70-এর কাছাকাছি কিছু, এবং ঘতে দেওয়া আছে 100-র কাছাকাছি কিছু, ধরো দেওয়া আছে। তাহলে আমাদের উত্তরটা কত আমরা একটু দেখি। আমাদের উত্তরটা উত্তর কত বের হয়? আচ্ছা, উত্তর এই যে আমাদের উত্তরটা কিন্তু বের হয়েছে 54.5। এটা আমরা এক্স্যাক্ট হয়তো বের করতে পারি নাই, বা চেষ্টা করলে হয়তো পারবো, এত সময় না, আমরা অ্যাজিউম করে নেব। তো কোশ্চেনে আমাদের কাছে দেওয়া থাকবে একটা 50-এর ঘরের, একটা দেওয়া থাকবে 60-এর ঘরের, একটা 70, একটা 80, একটা 100, যে কোনো ঘরের দেওয়া থাকতে পারে। তো তুমি দেখবা যে কোনটা 50-এর ঘরের, তুমি এক্সাক্ট ভ্যালুটা জানো না, বাট তুমি একটু বুঝতে পারছো যে তোমার অ্যান্সারটা 50-এর ঘরের কাছাকাছি হবে, তাহলে তুমি এটা অ্যান্সার করতে পারবা ডেফিনেটলি। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে তোমরা আসলে কীভাবে ম্যাথগুলো অ্যাপ্রোচ করবা, কারণ তোমাদের ক্যালকুলেটর থাকবে না, হাতেই করতে হবে এবং টেকনিক খাটাই করতে হবে। তো বাসায় প্র্যাকটিস করবে একটু। যেহেতু মেডিকেলে যারা প্রিপারেশন নেয় ওদের ক্ষেত্রে একটা ড্রব্যাক হচ্ছে এটা যে মেডিকেলে চান্স না হলে কৃষি ছাড়া তেমন কোনো গতি থাকে না। না থাকার কারণ একটাই যে তোমরা এইচএসসি খুব ভালো করে পড়ো না, অথবা তোমাদের টার্গেট থাকে শুরু থেকে মেডিকেলতে ম্যাথ স্কিপ করো, ম্যাথমেটিক্যাল টার্মস স্কিপ করো। যারা এইচএসসিতে ভালো করে পড়াশোনা করে বেসিক ক্লিয়ার, তাদের ইনশাআল্লাহ সব জায়গায় হয়ে যাবে, ভার্সিটিতে হয়ে যাবে। তো তোমরা শুরু থেকেই যখন যাদের এই কাহিনীটা হয়ে গেছে, অর্থাৎ এইচএসসিতে খুব ভালো করে পড়ো নাই, তোমরা এই কাজটা করবা যে মেডিকেলের প্রিপারেশন যখন নিবা নিচ্ছ ভালো কথা, পাশাপাশি ভার্সিটির জন্য কীভাবে ম্যাথ খালি হাতে করতে হয় দেখে রাখবা। নির্দিষ্ট একটা সময় করে 1 ঘন্টা 2 ঘন্টা, তা তোমার রেগুলার টাইম থাকবে একটা দিনের, এই সময়টা আমি জাস্ট কীভাবে হাতে ক্যালকুলেশন করতে হয়, ভার্সিটির কী কী জিনিস আসে এইসব একটু দেখবা। আরও ম্যাথ আছে আমাদের, মাত্র 4টা করলাম, আরও 2টা আছে। এই একটা ম্যাথ, এটা খুবই জনপ্রিয় একটা ম্যাথ, এই জন্য আমি রাখছি। 6 কেজি ভরের একটি বন্দুক হতে, প্রশ্ন কী দিয়ে আছে এটাকে দেখি। 6 কেজি ভরের একটি বন্দুক হতে এত ভরের একটি গুলি, মানে গুলির ভর দেওয়া আছে, বন্দুকের ভর দেওয়া আছে এবং গুলির বেগটা দেওয়া আছে। কী কী দেওয়া আছে আমরা লিখি। আমরা বন্দুকের ভরকে বড় হাতের এম ধরি, বন্দুকের ভর দেওয়া আছে আমাদের 6 কেজি। আচ্ছা, বন্দুকের ভর দেওয়া আছে এটা, গুলির ভর দেওয়া আছে ছোট হাতের এম ধরলাম, ছোট 0.01 কেজি। খেয়াল রাখতে পারে কেজি নাকি গ্রাম দেওয়া, কারণ গুলির ভর অনেক সময় গ্রামে দেওয়া থাকে। আচ্ছা, তাহলে এখন আমরা দেখবো যে আর কি দেওয়া আছে, গুলির বেগটা দেওয়া আছে। গুলির বেগকে আমরা ধরি ছোট হাতের ভি, এটা দেওয়া আছে 300 মিটার পার সেকেন্ড। খেয়াল রাখতে হবে এটা কি মিটার পার সেকেন্ড দেওয়া নাকি সেন্টিমিটার পার সেকেন্ডে দেওয়া, এককটা খেয়াল রাখতে হবে, কারণ আমাদের প্রয়োজন মধ্যে কনভার্ট করে নিতে হতে পারে। তো বন্দুকের পশ্চাৎ বেগ নির্ণয় করতে হবে। তো বন্দুকের পশ্চাৎ বেগ আমরা ভি ধরলাম, ভি সমান হোয়াট. স্বাভাবিক বিষয়, যেহেতু আমাদের বাহ্যিক কোনো বল প্রযুক্ত হচ্ছে না, বাহ্যিক কোনো বল প্রযুক্ত না হলে আমাদের মোট ভরবেগ স্থির থাকবে, ধ্রুব থাকবে। তাহলে আমাদের মোট ভরবেগ যেটা এম ভি বন্দুকের, এম ভি গুলির, সমান 0 হবে। তাহলে আমাদের ভি বের করতে হবে, তাহলে ভি সমান আমি একবার লিখে দিই minus M V divided by M। আচ্ছা, তাহলে এম এর ভ্যালু দেওয়া আছে মাইনাস, মাইনাসটা আমরা এখানে রাখলাম। ছোটো হাতের এম যেটা 0.01কে আমরা কি লিখতে পারি, 1/100, 0.01 এটাকে লিখতে পারি, আচ্ছা পরে লিখবো না, ভি কে লিখি 300 ডিভাইডেড বাই বড় হাতের এম যেটা, এটা দেওয়া আছে কত 6। আচ্ছা আগে একটু কাটা নেই, 6 5 6 30 মানে 50, উপরে থাকে 50। এবার 0.01কে কি লিখতে পারি, 1/100 লেখা যায়, ইন্টু 50 ডিভাইডেড বাই কত 1, কিছু নাই কারণ 6 তো আমরা আগে কেটে ফেলাইছি মাইনাসের সামনে, তাহলে 50 দুগুণে 100, তাহলে আমাদের রেজাল্টটা কত থাকে যে মাইনাস হাফ, যেটা অর্থাৎ মাইনাস 0.5 মিটার পার সেকেন্ড। এটা আমাদের বন্দুকের পশ্চাৎ বেগ। মাইনাস থাকলে মাইনাস কেন দিছি আমরা, মাইনাস দিছি এই কারণে, এটা যদি আমার একটা বন্দুক হয়, বন্দুকের গুলির বেগ যদি আমরা এদিকে ধরি ছোট হাতের ভি, এই যেহেতু বেগ একটা ভেক্টর রাশি, যেহেতু বেগ একটা ভেক্টর রাশি, তাহলে আমাদের বেগের দিক অবশ্যই কনসিডার করতে হবে, যেহেতু এটা সেম দিকে নাই, সেম ডিরেকশনে নাই। তাহলে আমরা যদি এই দিকটাকে পজিটিভ ধরি, ডান দিকটাকে স্বাভাবিকভাবে আমরা পজিটিভ ধরে নিছি, এটা it's up to you আবারও, যেহেতু তুমি কোন দিককে পজিটিভ ধরবা, তাহলে এই দিকটা হবে অবশ্যই নেগেটিভ, যেহেতু বেগ ভেক্টর দিকটা কনসিডার করতে হবে। তাহলে এখন নেগেটিভ দিক দ্বারা বোঝায় পশ্চাৎ বেগ, যেহেতু ওরা কোশ্চেনে বলে দিয়েছে পশ্চাৎ বেগ, পশ্চাৎ বেগ বা আমাদের প্রতিক্ষেপ বেগ, এরকম টার্মস যদি ওরা ইউজ করে তাহলে আমাদের নেগেটিভ যদি অপশনে থাকে আমরা সেটা অ্যান্সার করবো না, আমরা আমাদের মানটা অ্যান্সার করবো 0.5 যেটা। আর যদি বলে বন্দুকের বেগ কত, তখন যদি অপশনে মাইনাস সহ একটা থাকে এবং মাইনাস ছাড়া একটা থাকে তখন মাইনাস সহটা দিব, কারণ তখন আমাদের দিকটা কনসিডার করে দিতে হবে। কোশ্চেন যদি বলা না থাকে পশ্চাৎ বেগ অথবা প্রতিক্ষেপ বেগ কত, জাস্ট বললো যে বন্দুকের বেগ কত, তাহলে তোমার মাইনাসটা সহ দিয়ে দিতে হবে, কারণ এটাই বোঝায় যে পশ্চাৎ বেগ। আর যদি বাংলা কথায় লিখে দেয় পশ্চাৎ বেগ বা প্রতিক্ষেপ বেগ কোনটি, তখন আর মাইনাস দিতে হচ্ছে না, শুধু ভ্যালুটা দিবা। কোশ্চেনে যদি অপশনে থাকে মাইনাস তখন তা দিতে হবে না। আচ্ছা, এবার লাস্ট কোশ্চেন যেটা আমাদের ঘূর্ণন থেকে, আমাদের রৈখিক গতি একটা পার্ট নিউটনের বলবিদ্যার ঘূর্ণন গতি থেকে। এখানে ওরা কোশ্চেন কি চাইছে, ঘূর্ণন গতিশক্তি এবং কৌণিক ভরবেগ কী কী দেওয়া আছে আমরা দেখি। আমাদের কাছে দেওয়া আছে 15 কেজি ভরের একটি নিরেট চোঙ নিজ অক্ষ সাপেক্ষে 50 রেডিয়ান পার সেকেন্ড কৌণিক বেগ ঘুরছে। তাহলে এম ভর দেওয়া আছে একটা বস্তুর নিরেট চোঙের 15 কেজি, একক খেয়াল করতে হবে গ্রাম নাকি কেজি। চোঙ কৌণিক ভরবেগ দেওয়া আছে which is 50 radian per second. চোঙটির ব্যাসার্ধ দেওয়া আছে আর 0.20 মিটার এবং চোঙের ঘূর্ণন গতিশক্তি, আমাদের ঘূর্ণন গতিশক্তি বের করতে হবে ই। ঘূর্ণন গতিশক্তির সূত্র আগে আমাদের জানতে হবে, এটা আমরা জানি, আমরা থিওরিতে পড়ছি, হাফ I omega square, এটা বের করতে হবে। আর বলছে যে কৌণিক ভরবেগ এল বের করতে হবে, এল সমান আমরা কি পড়ছিলাম এম আর স্কোয়ার ওমেগা যেটা, অথবা I omega, কারণ এম I square I লেখা যায়, জড়তার ভ্রামক সমান M R square, sorry I omega শুধু, not square. এখান থেকে একটা জিনিস তোমরা খেয়াল করতে পারতো যে আই ওমেগাটা যদি আমরা বের করি, এটা কিন্তু আমরা এখানে ইউজ করতে পারবো, কারণ এটাকে লেখা যায় কি half I omega into omega. তাহলে এই আই ওমেগাটা আমাদের কাজে লাগবে যদি আমরা বের করি, তাহলে আমরা এটা আগে বের করি। আই নিরেট চোঙের ক্ষেত্রে আমাদের জড়তার ভ্রামক কত, হাফ এম আর স্কোয়ার, এটা আমরা পড়ছি এবং দাগাই দিছিলাম, বলছিলাম এটা পড়তে হবে। তাহলে হাফ এম দেওয়া আছে আমার কত 15, into R square 0.20 whole square. তা প্রথম কাজ আমার দশমিক ভাঙাইতে হবে, হাতে করতে গেলে, সহজে করতে গেলে দশমিক ভাঙাইতে হবে। তাহলে 15কে 2 দিয়ে ভাগ করলে 7.5 ইন্টু 0.20কে লেখা যায় 20 বাই 100 হোল স্কোয়ার। তাহলে 7.5 20কে স্কোয়ার করলে থাকে আমার কত 400, ইন্টু 100কে নিচে স্কোয়ার করলে থাকে 1 2 3 4, চারটা শূন্য। তাহলে এখান থেকে আমরা কাটাকাটি করে 1 0 1 0 কাটা, 1 0 1 0 কাটা, বাকি এইভাবেই থাক, এটা এইভাবেই থাক আমাদের। অথবা 2 দিয়ে কাটা এটা আরও শর্ট করতে পারি, যদি কাটি, ঠিক আছে করি, 2 দিয়ে কাটা এখানে 5, উপরে থাকে আমার 10, তাহলে 7.5কে 2 দিয়ে গুণ করলে থাকে আমার 15, 15 না, হ্যাঁ 15 থাকে, ডিভাইডেড বাই 5, সুন্দর 3, আমাদের তাহলে আয়ের ভ্যালুটা হয় 3, I actually 3, আমি যদি ভুল না করে থাকি 3 5 15। এটার একক কি KG metre, M R square যেহেতু কেজি মিটার স্কোয়ার। আচ্ছা এটা হচ্ছে আমাদের আয়ের ভ্যালু, আইকে আমরা এখানে ইন্টিগ্রেট করি, 3 ইন্টু ওমেগার ভ্যালু দেওয়া আছে 50 রেডিয়ান পার সেকেন্ড, তাহলে 3 5 15, এটা 150 হবে রেডিয়ান পার সেকেন্ড। এটা হচ্ছে আমাদের কৌণিক ভরবেগ, কৌণিক ভরবেগ আমরা বের করে ফেলাইছি। কৌণিক ভরবেগটা এখানে যদি, সরি ম্যাম কি জানি ভুল করলাম, এটা তো দেখায় 15 নট 150, কোন একটা শূন্যতে ঝামেলা করছি, কোন একটা শূন্যতে ঝামেলা করছি, কোন শূন্যতে ঝামেলা করলাম, এখানে 5 2 15, 15 লেখা যায় 3, 3 5 15 150, ঝামেলা কই করলাম, 1 2 1, ও আচ্ছা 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 আচ্ছা, এখানে আমার তো কিছু ভুল গেছে হালকা পাতলা, এখানে আমার একটা শূন্য বেশি আছে, চারটা শূন্য আছে, চারটা শূন্যকে তো একটা শূন্য বেশি থাকে। আমি এই জায়গাটা আবার করি, মানে দেখছো তোমরা যে খুব সাবধানে কিন্তু আমাদের হিসাব করতে হবে, যেহেতু আমরা রাফের মধ্যে করব, আমরা অনেক জায়গা নিয়ে এসব সলভ করবো না, তা আমাদের কিন্তু ভুল যাওয়ার চান্স অনেক বেশি, তাই আমাদের সুন্দর করে আস্তে ধীরে করতে হবে হিসাবগুলো। আমাদের এখানে থাকে কত 7.5 ইন্টু কত 400 লেখা যায় এটাকে, 20কে স্কোয়ার করলে 400 আর 100কে স্কোয়ার করলে চারটে শূন্য, 1 2 3 4। আচ্ছা ইজ্জত কা পাংচার হো গিয়া, কারণ নাই ভুল মানুষেরই হয়, মানুষ যদি ভুল না করে তাহলে মানুষ মানুষ কেন হতো। এই একটা শূন্য কাটা, একটা শূন্য কাটা, একটা শূন্য কাটা, একটা শূন্য কাটা। এবার 100 আছে না, তাহলে আমরা এই 4 দিয়ে কি করবো, 4 দিয়ে 4 25 100 25, এটা 7.5 বাই 25, এমনি থাক, এটা আমরা আর কোনো কাজটা যেখানে করবো না, এমনি থাক, এমনি কাজটা করে ভুল করছি, কেজি মিটার স্কোয়ার। আচ্ছা এটা এমনি থাক, এটা আরও সহজে করা যায় আমরা জানি। আই এর ভ্যালুটা আমরা বের করলাম, আই এর ভ্যালুটা আমরা পাইলাম যে 7.5 বাই 25, 7.5 বাই 25, এটা আমরা এখানে ইন্টিগ্রেট করি, এইবার আল্লাহ মিলাই দিও, বিসমিল্লাহ। 7.5 বাই 25 ইন্টু ওমেগা, যেটা ওমেগার ভ্যালু দেওয়া আছে আমার কত? 50। তাহলে এই যে মিলে গেছে 25 50 2, তাহলে 7/5কে 2 দিয়ে গুণ করলে হয় আমাদের 15। 15 আমরা কী বের করছি? এটা এল বের করছি, এল এর একক কি? KG metre square per second. মিলে গেছে 15 15 15, এই যে 15, জোস। তাহলে এল কৌণিক ভরবেগ যেহেতু বের করছি, তাহলে আমাদের এই কৌণিক গতিশক্তি যেটা, এটা বের করা আরও সহজ। ঘূর্ণন গতিশক্তি হাফ I ওমেগার ভ্যালু আমরা পাইলাম কত? 15। আই ওমেগার ভ্যালু 15 পাইছি না? হ্যাঁ 15 পাইছি, ইন্টু 15 ইন্টু আমাদের ওমেগার ভ্যালু দিয়ে আছে 50। আচ্ছা সাবাস। এক্ষেত্রে আমরা কি করব, সহজ করার জন্য আমি কি করি, এই 15 এবং 5কে গুণ করি, তাহলে 15 5 কত হয়? হাফ ইন্টু 5 5 25 75, 750। এবার 750কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে আমাদের থাকে 3 7, খুব সম্ভবত 3 15 7 5, 3 7 5 জুল। ইয়াস, এটা তোমরা হাতে করবা। হাতে কেমনে করবা? 750কে 2 দিয়ে ভাগ করলে কত হয়? 2, 3 দুগুণে কত? 6, 1 থাকে 15, 7 দুগুণে কত হয়? 14, হাতে থেকে 1, বাকি আছে 0, 5 দুগুণে 10, 5 দুগুণে 10 0। তার আমাদের 375 জুল, যেহেতু আমরা শক্তি বের করছি এটা একক হবে জুল। তো গেল আমাদের এই 6টা অঙ্ক ছিল। তোমরা কীভাবে হাতে করতে হয় দেখবা, এবং তোমরা যেহেতু সব হাতে ধরে ধরে করা দেওয়া সম্ভব, অনেক ম্যাথ থাকে, তোমাদের ব্রেন খাটাবা যে কী কী ম্যাথ আসলে হাতে করা যায় সেই সব তোমরা হাতে করবা। সবগুলো ম্যাথ করতে হবে না অবশ্যই মেডিকেলের জন্য, এটা এখন আমি তোমাদের উপর ছেড়ে দিলাম, তোমাদের বিবেকের উপর যে তোমরা কোন কোন ম্যাথ করবা, কোন কোন স্কিপ করবা। যা হাতে করা যায় ওসব করতে হবে অবশ্যই, এবং যা হাতে করা যাচ্ছে না কঠিন ওসব স্কিপ, কোনো কথা নাই। ঠিক আছে, তাহলে ধন্যবাদ। নেক্সট চ্যাপ্টার নিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।